সিঙ্গারা জাল জাল জিনিস খেতে হবে চিনি দিয়া। দর্শক লগে একটা তালি হবে দর্শক, এতটুকু দর্শক দেখা যাবে কে কটা সিঙ্গারা খাইতে পারে আজকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে আমরা আরো একটি খেলা নিয়ে আইছি, সিঙ্গারা খাওয়ার একটা প্রতিযোগিতা, একটা চ্যালেঞ্জ। এখন 20টা করে সিঙ্গারা দিছি, লগে আছে কাঁচামরিচ ও পেঁয়াজ ও চিনি আছে। 20টা সিঙ্গারার ভিতরে যে যতটুকু খাইতে পারে, আজকে কোনো টাইম টেবিল নাই। আমরা আমাদের খেলোয়াড় থেকে নাম টাম জিজ্ঞাসা নিব, পরিচয় নিব, দেখা যাক কে কয়টা খাইতে পারে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আব্দুল বারি দেওয়ান।
আব্দুল বারেক দেওয়ান। আপনি কি 20টা সিঙ্গারা খাইতে পারবেন?
আশা করি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
হাজী আব্দুল মান্নান।
হাজী আব্দুল মান্নান। সিঙ্গারা খাইতে পারবেন তো আপনি?
চেষ্টা করুন
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম কালাম।
কালাম। সিঙ্গারা খাইতে পারবেন?
পারবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে দর্শক, দর্শক আমরা এতটুকু ভিতরে মানে কথা না বলি, আমরা আপনারা আমাদের চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করে দেন, আর আমাদের খেলা আমাদের সাথে থাকেন। আমরা যখন বাঁশি দিব তখন আপনারা শুরু করবেন, ঠিক আছে? রেডি? দর্শক দেখা যাবে এখন আগে আব্দুল বারেক দেওয়ান পানি খাই নিছে, সিঙ্গারা খাইতেছে। এখন দেখা যাবে হাজী সাহেব পানি খাইতেছে, তিনজনই পানি খাইতেছে। দেখা যাবে কি চালু চালু চাবাইতেছে। এটা আমাদের ভোলা জেলার ঐতিহ্যবাহী একটা খেলা শুরু করছি আমরা, দেখা যাবে এখানে। দর্শক দেখা যাক আমাদের কালাম ভাই অনেক তাড়াহুড়া করে খাইতেছে, আগে পানি খাই নিছে, এখন সিঙ্গারা খাইতেছে, সাথে পেঁয়াজ খাইতেছে। হাজী সাহেব খাইতেছে, আমাদের বারেক দেওয়ান চিনি দিয়া ভিজে চিনি দিয়া খাইতেছে সিঙ্গারা। জাল জাল জিনিস খাইতেছে চিনি দিয়া। দর্শক লগে একটা তালি হবে দর্শক, এতটুকু দর্শক দেখা যাবে কে কটা সিঙ্গারা খাইতে পারে আজকে। আব্দুল বারেক দেওয়ান এক হাতে সিঙ্গারা ভাঙ্গে আর এক হাতে খাইতেছে। কালাম ভাই, হাজী সাহেব। দেখা যাক দর্শক কে কতটুকু খাইতে পারে। এ মোস্তফা ভাই, এক জগ পানি না, একটা গ্লাস লোন, এই পানি তো হইব না। আজকে দেখা যাবে কালাম ভাই কি কেমন করবেন। আজকে দেখা যাক কে কতটুকু খাইতে পারে। এই যে বারেক দেওয়ানের, এই যে দিকে দেখেন বারেক দেওয়ানের এক সেট চলে গেছে, এক সেট কমে গেছে বারেক দেওয়ানের। দর্শক আজকে আমাদের এলাকার তিনজন গণ্যমান্য ব্যক্তির সাথে আমরা এখানে খেলার আয়োজন করছি, কে কতটুকু খাইতে পারে। তিনজনে আলাম মুরব্বি টাইপের আছে, তিনজনে মুরব্বি পেট মোটা আছে, কে কতটুকু খাইতে পারে। হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে গ্যাস্ট্রিকের ওষুধ দেওয়া হইব একটু পরে।
এখানে আলু পড়ে যাইতেছে, আলু থাকা যাবে না। সিঙ্গারার মেইন মজাই হলো আলু। দেখা যাক দর্শক, দেখা যাক। এই যে আমাদের কালাম ভাইয়ের এখানে কোনো আলু টালু কিচ্ছু নাই। সে আজকে দেখা যাক। আপনার কেমন মনে হতেছে? কথা কইতে পারতেছে না দর্শক। দুজনে খাইতেছে চিনি দিয়ে সুবায়া সুবায়া, ভালোই তো লাগে। আমাদের এখানে বিভিন্ন এলাকার থেকে লোকজন আয়া ভিড় হয়ে গেছে অনেক। দেখেন আপনারা একটু একটু ফাঁকে খেলালে দেখা গেছে আমার এই খেলোয়াড়দেরকে একটু মনে করেন একটু বাতাস বাতাস সামনে লেগে একটু জায়গা দেন, আপনারা এক সাইডে খারান। দেখা যাবে কে কতটুকু খাইতে পারে, কে কতটুকু খাইতে পারে, কয়টা সিঙ্গারা খাইতে পারে। আপনাদের এখানে কোনো জোর জবরদস্তি নাই, যদি না খাইতে পারো না ওই অবস্থায় মনে করো আমি আর পারবো না, আর মেনে যাবেন। একজন খাইতে পানি, দেখা যাক দর্শক। দর্শক এখানে একটা হাসি কাহিনী হইতেছে আবার। আমরা যদি না খাইতে পারে এগুলো মনে করেন আবার লাস্টে কোনা দিয়ে দেখবো কে কয়টা খাইতে পারছে। যে যা সবচেয়ে কম থাকবে সে আজকে উইনার। উইনারে পাইবে আজকে একটি আকর্ষণীয় গিফট, আকর্ষণীয় একটা গিফট পাইবো আমাদের আজকে উইনারে। সিঙ্গারা খাওয়ার একটা প্রতিযোগিতা। আমাদের আজি সাহেবের অবস্থা কি? আজি সাহেব পারবেন মনে হইতাছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক আজি সাহেব বলে পারবে ইনশাআল্লাহ, তাহলে হবে আজি সাহেবের জন্য। আমাদের বারেক দেওয়ানের অবস্থা কি, কি মনে হইতাছে?
দেখা যাক খেলা কোন জায়গায় যাবে।
দেখা যাক খেলা বলে কোন জায়গায় যাবে। বারেক দেওয়ানের কমে আছে, বারেক দেওয়ান তাহলে হবে। কালাম কষাই দিয়ে পারতেছে না, দেখ কি করতেছে কালাম কষাই। কেমন মনে হচ্ছে আপনার?
ভালোই লাগে।
ভালোই লাগে, ভালো লাগে বলে কালাম কষাই জন্য তালি হবে। দর্শকেরা তালি হবে কালাম কষার জন্য। আপনারা মরিচ মরিচ আছে এখানে পাশে।
দেখা যাক, এই যে বারেক দেওয়ান দেখা যাইতেছে, দেখা যাইতেছে, দেখা যাক, দেখা যাক দর্শক, দেখা যাক। উনি বলে সিঙ্গারা খায় বলে আবার বিরিয়ানি খাবে। বারেক দেওয়ান আল্লাহ বাঁচাইলে ইনশাআল্লাহ দেখা যাবে। বারেক দেওয়ানের জন্য তালি হবে দর্শক। দর্শক
সিঙ্গারা আরো লইয়া আয়।
চেয়ারম্যান হাতে আছে, হাতে আছে একটা, আর প্লেটে আছে চারটি, দেখা যাবে। আমাদের এলাকার চেয়ারম্যান সাহেব খাদক, খাদক চেয়ারম্যান। আর মাত্র দুইটি আছে, কি খাইতে পারবেন না দুইটি? মনে হইতাছে একটু বলে অপেক্ষা করতে হবে, আবার একটু বলে অপেক্ষা করতে হবে।
একটু অপেক্ষা করেন, দেখাই ফেলা।
এখানে পেঁয়াজ আছে, এখানে কাঁচামরিচ আছে, ওখানে চিনি আছে। আপনার যেটা ভালো লাগে সেটা দিয়ে আপনি খাইতে পারবেন আজকে। ঠিক আছে, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে।
আল্লাহ সিঙ্গারা দর্শক তাহলে হবে।
দর্শক দেখা যাক, ওনারা সিঙ্গারা আচার একটি তাড়াহুড়া করে, অনেক তাড়াহুড়া করে খেতেছে। দেখা যাক, দেখা যাক, সিঙ্গারা অনেক তাড়াতাড়ি খেতেছে। দেখা যাক দর্শক, বিরিয়ানি আনবে বলে এটা ওদিকে দেওয়া হয়েছে, এটা সমস্যা, এটা আমাদের হাতে আছে, এটা ওদিকে থেকে দেওয়া হয়েছে আমাদের আব্দুল বারেক দেওয়ান। যদি উনি তো খেয়ে ফেলছে। দর্শক একটু পানি দাও, তালি হবে দর্শক, তালি হবে বারেক দেওয়ানের জন্য। আচ্ছা, এখানে শেষ আজি সাহেবের আছে পাঁচটা। আপনি তো খাইতে পারেন না, কেমন লাগতেছে আপনার?
ইনশাআল্লাহ ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে বলে দর্শকের তালি হবে। 2 4 6 8টা। আমাদের এই কালাম কষায়ের আছে এখন 8টা। আপনি তো খাইতে বলেন, আপনি কেমন লাগছে খানাটা?
না, আমার তো ভালোই লাগে।
ভালো লাগছে। কয়টা খাইছেন আপনি?
আমি এই খাইছি 12টা,
12টা খাইছেন। আপনি কয়টা খাইছেন?
মাত্র 15টা।
15টা খাইছে। আপনি কয়টা খাইছেন?
এক কুড়ি খাইছি, আর এক কুড়ি খামো।
এক করে খাইবে, আরেক করে খাওয়ার লেগে বলে প্রস্তুত। দর্শকের তালি হবে। দর্শক, আমরা আমাদের গিফট উঠাই দিব এখন। আমাদের রুহুল আমিন ভাই, সে আজকে আমাদের উইনারদেরকে আজকে গিফট উঠাই দিবে। ঠিক আছে, একটা করে গিফট দেন। হ্যাঁ, আর দর্শক আপনাকে কেমন লাগছে, কি কিছু বলবেন আপনি?
খুব খুব ভালো লাগতেছে, বিরিয়ানি খাওয়েন।
বিরিয়ানি খাওয়াইতাম ইনশাআল্লাহ, চেষ্টা করুন। দর্শকের তালি হবে। বাস দর্শক, এতটুকু শেষ করলাম আমরা।